সবুজে ঘেরা এক ছোট্ট গ্রাম। গ্রামের পাশেই বিশাল এক জঙ্গল, যেখানে উঁচু উঁচু গাছ, পাখির ডাক আর রহস্যময় নীরবতা একসাথে মিশে থাকে। এই গ্রামেই থাকতো আট বছরের এক ছোট্ট ছেলে, নাম তার ইয়ামিন। ইয়ামিন খুব কৌতূহলী, নতুন কিছু দেখলেই প্রশ্ন করে আর প্রকৃতিকে সে ভীষণ ভালোবাসে। এক সুন্দর সকালে ইয়ামিন তার মায়ের সঙ্গে ঘরের উঠোনে বসে। মা চা বাটছিলেন আর ইয়ামিন পাখিদের দিকে তাকিয়ে গল্প বানাচ্ছিল। কিন্তু ইয়ামিনের চোখ ছিল জঙ্গলের দিকে, সেখানে আজ যেন নতুন কিছু ডাক দিচ্ছিল তাকে। ইমন, বেশি দূরে যেও না আজ, জঙ্গলের দিকটায় কিন্তু সাবধান।
ঠিক আছে মা, আমি শুধু কাছে খেলব।
খেলতে খেলতে ইয়ামিন ধীরে ধীরে গ্রামের শেষ প্রান্তে চলে আসে। সামনে সেই জঙ্গল, সবুজ পাতার দেয়াল যেন তাকে স্বাগত জানাচ্ছে। সে জানত না এই ছোট্ট সিদ্ধান্তই তার জীবনের এক বড় অভিজ্ঞতার শুরু। জঙ্গলের ভেতরে ঢুকতেই চারপাশ বদলে গেল। আলো কমে গেল, পাখির ডাক গভীর হলো, বাতাসে অদ্ভুত শব্দ। ইয়ামিন কিছুক্ষণ হাঁটার পর বুঝতে পারল সে আর পথ চিনতে পারছে না।
এটা কোন দিক? আমি তো এই রাস্তা দিয়ে আসিনি।
তার বুক ধকধক করতে লাগলো, চোখে জল এসে গেল। ইয়ামিন একটি বড় গাছের নিচে বসে পড়ল। সে কাঁদতে লাগলো। ঠিক তখনই তার মনে পড়ল বাবার কথা।
ভয় পেয়ে থেমে যেও না, মাথা ঠান্ডা রাখবে, প্রকৃতি তোমার বন্ধু।
ইয়ামিন চোখ মুছে দাঁড়ালো। সে ঠিক করলো, ভয় পেলেও সে চেষ্টা করবে। একটি ছোট্ট হরিণের বাচ্চাকে দেখতে পেল। বাচ্চাটি ভয়ে কাঁপছিল।
আমি তোমার বন্ধু, কি হয়েছে তোমার?
হঠাৎ আকাশ মেঘলা হয়ে গেল, বৃষ্টি নামল। বজ্রের শব্দে ইয়ামিন আরও ভয় পেল। সে একটি বড় পাথরের নিচে আশ্রয় নিল। বৃষ্টি থামার অপেক্ষায় সে নিজের সঙ্গে কথা বলল। বৃষ্টি থামার পর দূরে সে একটি পরিচিত শব্দ শুনতে পেল, মানুষের ডাক। ইয়ামিনের চোখ জ্বলে উঠল। সে জোরে চিৎকার করল। গ্রামের কয়েকজন মানুষ, বনরক্ষী আর তার মা বাবা মিলে তাকে খুঁজতে এসেছিল। মা ছুটে এসে ইয়ামিনকে জড়িয়ে ধরলেন। আমার সোনা, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ মা, আমি ভয় পেয়েছিলাম, কিন্তু হাল ছাড়িনি।